কালো ছোলা বুটটা খাওয়াটা কিন্তু খুবই উপকারী, তো অনেকে খেতে চায় না। এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় সবাই হাত চেটে পুটে খাবে। আমার বাচ্চারা তো এমনি কালো বুট খেতেই চায় না, কিন্তু আজকে এইভাবে বানিয়ে দিয়েছি, সুন্দর করে খেয়ে নিয়েছে। টিফিনে দিয়েছিলাম, টিফিনটাও পুরো ফিনিশ করে এসে গেছে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা সুন্দর সিম্পল রেসিপি, যেটা খাওয়াটা খুবই উপকারী। আর দেখো, এটা আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মানে আমি ওভারনাইট কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। সিম্পল একটা রেসিপি। আর ব্রেকফাস্টটা অনেকে ভাবে কি বানাবো কি বানাবো, এটা না ভেবে আজকেই বানিয়ে নাও এই যে ছোলার রেসিপিটা, কালো বুটের রেসিপি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও অনায়াসে দিতে পারো। এটা কিন্তু অনেকক্ষণ পেটটা ভরাও রাখে। যারা রুটি বা লুচি এগুলো খেতে ভালো না বাসে, এইভাবে বানিয়ে দিলে শুধু যদি এটাও খায় তবুও কিন্তু বাচ্চাদের হয়ে যায়, তাই না? তো দেখো ভালো করে বুটটাকে এখানে দিয়ে দিলাম কুকারের মধ্যে, পরিমাণ মতো জল আর নুন দিয়ে বসিয়ে দিলাম গ্যাসে। আমি 6-7টা সিটি দিয়ে নিয়েছি যাতে বাচ্চাদের খেতে অসুবিধা না হয়, সুন্দর নরম হয়ে যায়। তো দেখো এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা গোটা জিরে, বাস। তারপর একটু নাড়াচাড়া করেই এটার মধ্যে দিয়ে দেব টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম তেলের মধ্যে ছেড়ে। আর এইটা কিন্তু একদমই সিম্পল বানানো, কোনো ঝুট ঝামেলা নেই। সকালে ব্রেকফাস্টের জন্য তাড়াহুড়ো করে রান্না, এটা একদম তাড়াতাড়ি হয়ে যায়। বাচ্চাদের টিফিনে দেওয়া তো খুবই সুন্দর। তো আর এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় না, এই ছোলাটা খেতেই হবে, মানে এতটাই স্বাদ হয়, বড় থেকে বাচ্চা সবাই সুন্দরভাবে খেয়ে নেবে। একদম কোনো কিন্তু এটার মধ্যে মানে এক্সট্রা কোনো কিছু লাগবে না, একদম সিম্পলভাবে বানানো। দেখতে থাকো পুরোটা। তো দেখো একটু নুন দিয়ে তারপর ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে টমেটো আর পেঁয়াজটা সুন্দর নরম হয়ে যায়। আর সকাল সকাল বানাতে বাচ্চাদের টিফিনে দেবো কী দেবো এটা চিন্তা না করে রাত্রেই আমি ভেবে রেখে দিই কী বানাবো। তো সকালে উঠেই তাড়াহুড়ো, এটা তো 10 মিনিটের মধ্যেই হয়ে যায়, তাই আমি মাঝে মাঝে এটা বানিয়েই থাকি। তো দেখো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সেটা আমার ফ্রিজে করাই থাকে, ওই যে বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। এটাকে বলতে পারো কম তেল মশলায় সুন্দর একটা ছোলা রান্না। তো চলো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, যেটা অবশ্যই তোমাদের স্বাদ মতো, না চাইলে না দিলেও হবে, একটু কালারের জন্য দিলে ভালো লাগে তাই। একটু জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, ব্যাস। এটাকে এখন একটু মশলাটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেবো, যাতে কাঁচা রসুন আর ওই যে আদাটা দিলাম পেস্টটা, সেটার যাতে গন্ধ না করে। তো একটু ভালো করে সেই জন্য কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেশি একটা তেল দিইনি বা বেশি একটা পেঁয়াজ এগুলো কিন্তু বেশি একটা ইউজ করিনি, তো অল্প একটু কিন্তু আমি ইউজ করেছি। আর দেখো কম তেলেই কিন্তু রান্নাটা সুস্বাদু হয়। এখানে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, কারণ জলটা না থাকলে মশলাটা নিচে লেগে যাবে, ভালো লাগবে না। একটু জল দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, তখনই দেখবে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তারপরেই কিন্তু বোঝা যায় যে মশলাটা হয়ে গেছে। তো দেখো আমি সিটি দিয়ে নিয়েছিলাম যে বুটগুলোকে, সেই বুটগুলোকে জল ঝরিয়ে বাস দিয়ে দিলাম, আর একটুখানি সামান্য নুন দিয়ে দিলাম, কারণ আমি সিটি দেওয়ার সময় কিন্তু বুটের মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি বেশি একটা দিইনি, লাগলে পরে দেবো। তো একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর দিয়ে দেবো একটুখানি মিট মশলা। আর মিট মশলাটা দিলেও হয়, না দিলেও কিন্তু হয়, তো আমার কাছে ছিল তাই দিয়েছি, দিলে আর একটু টেস্টি হয়, সেই জন্য মিট মশলা দিয়ে দিলাম। বাচ্চারা একটু ভাবে তখন মানে মাটন খাচ্ছি বা চিকেন খাচ্ছি এই টাইপের একটা লাগে, তাই না? তাই একটু মিট মশলা দিয়ে দিলাম, আর না দিলেও কিন্তু এটা খুবই স্বাদ হয়। তো বললামই আমার কাছে ছিল সেই জন্যই দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে। আর এতটা জানি না দেখতে কেমন লাগে, কিন্তু খেতে যে এতটা ভালো লাগে না খেলে বুঝতে পারবে না। এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগে। বুটটাকে একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য জল। আর এটা রুটি দিয়ে খাওয়ার জন্য একটু হালকা জল থাকলে না, মানে ঝোল ঝোল একটু হালকা থাকলে খেতেও বেশ ভালো লাগে জানো তো, সেই জন্য কিন্তু আমি একটু জল দিয়েছি। ওই যে যেটা প্রথমে কষানো হয়েছিল সেইভাবেও কিন্তু তোমরা নামিয়ে নিতে পারো। তো আমি একটু জল দিয়ে নিয়েছি, দেখো বলক উঠে গেছে, একটু মাখা মাখাও হয়ে গেছে। দিয়ে দিলাম লাস্টে একটুখানি টেস্টটা আরও বাড়ানোর জন্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, যেটা আমার হাতেই তৈরি, আমি বাড়িতেই সেটা বানাই। তো যাই হোক, দেখো সুন্দর কিন্তু বলক উঠে গেছে আর মাখা মাখা হয়ে গেছে, কি ভালো লাগছে না? এটা লুচি বলো বা রুটি বলো দারুণ লাগে। রুটির সঙ্গে যারা রুটি মানে দিয়ে কী খাবো কী খাবো ভাবে, রুটি দিয়ে কিন্তু সুন্দর এটা খেতে পারে। লুচি, রুটি, পরোটা সমস্তটার সাথেই কিন্তু এই যে কালো বুটটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এখন দেখো বাচ্চাদের টিফিনের জন্য আমি এখানে তৈরি করে নিচ্ছি, মানে রেডি করে নিচ্ছি আর কি। পুরো এক বাটি ভরে টিফিনে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি সঙ্গে লুচি, আজকে লুচি নেবে সেই জন্য কিন্তু এটার সঙ্গে দিয়ে দিলাম। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতে তো এটা খুবই উপকারী, সেই জন্য আজকে আমি বানিয়ে নিলাম এই যে কালো ছোলা বুটটা। আর সত্যি খেতে খুবই ভালো লাগে, তোমরা একবার অবশ্যই এইভাবে সিম্পলভাবে বাড়িতে ট্রাই করে দেখো, কম তেল মশলায় দারুণ লাগে খেতে। আর এটা কিন্তু বিকালের টিফিনেও কিন্তু সুন্দর কিন্তু খাওয়া যায়, তাই না? বসে বসে একটু বৃষ্টির দিনে এই ছোলাটা যদি থাকে একটু চামচ দিয়ে মুখে দিলে কী যে ভালো লাগবে, উপর দিয়ে একটু যদি কুচানো পেঁয়াজ ছড়িয়ে দেওয়া যায়। তো চলো একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও কেমন হয়েছে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি তাদেরকে। আর facebook পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকেও বলছি আমার পেজটাকে follow করা না থাকলে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর সবাই ভিডিওটা দেখো কিন্তু like করো না প্লিজ। আজকে সবাই এই ভিডিওটাতে একটা করে like করে যেও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর কমেন্ট করলে তো খুবই ভালো লাগবে। তো চলো একটু ট্রাই করি কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই একদিন বানিও। টাটা।